হ্যাঁ, সফল যদি হতে চাও, I mean successful, তাহলে কয়েকটি বিষয়ের প্রতি গভীরভাবে নজর দিতে হবে। নাম্বার 1, ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে এবং তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে। ঘুম কমাতে হবে। এর মানে এই না যে আমরা ঘুমাবো না, তা না, নির্দিষ্ট পরিমাণ ঘুমাবো। নাম্বার 2, বন্ধুদের আড্ডা বাদ দিতে হবে। বন্ধু থাকতে হবে, বন্ধু আমাদের প্রয়োজন, কিন্তু বন্ধুদের সঙ্গে অতিরিক্ত আড্ডা দেওয়া যাবে না। নাম্বার 3, মোবাইল ফোন ব্যবহার। এই মোবাইল সারাদিন মোবাইল টেপাটেপি করা, এটা বন্ধ করতে হবে। নির্দিষ্ট পরিমাণ ব্যবহার করা যাবে, কিন্তু অতিরিক্ত না। নিজের মধ্যে যুদ্ধ চালাতে হবে। নাম্বার 4, এই যুদ্ধ মানে অস্ত্র নিয়ে যুদ্ধ না, মানে যে কাজটা আমরা করব, যে কাজটা আমরা করি, তার প্রতি আন্তরিকতা থাকতে হবে, তার প্রতি ভালোবাসা থাকতে হবে। এই কয়টা দিক যদি আমরা পালন করি, তাহলেই আমরা সাফল্যের উচ্চ শিখরে আরোহণ করতে পারবো। তবে এর ধারাবাহিকতা ধরে রাখতে হলে আমাদেরকে কঠিন পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে। Thank you.